লা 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 লা। কি গো, খাটটা কি করে রেখেছো? দাদা বুঝছিস না, কালকে তুই বলেছিলিস চা একটুও ভালো হয়নি, তাই তুই যখনই বলবি চা বানিয়ে দাও গো, তখন তো বৌদি আর টাইম পায়নি, তাড়াতাড়ি বানিয়ে দিয়েছে রে। তো যখন তুই বলবি একটু চা বানিয়ে দাও গো, তখন বৌদি তোকে চা বানিয়ে দেবে বসে বসে। বোন আর কোনো জায়গা পেল না শোয়ার ঘরের মধ্যে রান্নার জিনিস। এটা তুমি বৌদির সঙ্গে কথা বলো। আর কি করবো আমি, আর বাচ্চারা ঘুমোবে, তোমাকে আর ঘুমোতে হয় না। হুম, ঠিক আছে, তাহলে বাড়িতে আর আজকে থেকে আমি পয়সাই দেবো না, আর দিতে হবে না। তোমার পকেটটা এখন চেক করে নি, তারপরে লাস্টে দাও কি না দাও দেখাই যাবে। নিয়ে নাও, নিয়ে নাও, বাইরে যাও না একবার। সব পয়সা এখন আমার। পয়সা পাঠাবো না আর। আমাকে পেয়েছে কি ও? ও তো জানে না ঝোলার থেকে আমি পয়সা কটা সব হাতিয়ে নিয়েছি। কোথায় রাখি, কোথায় রাখি, আইডিয়া। ও তো আর বুঝতেও পারবে না। যাই আমি গিয়ে বসি। লা লা লা। আচ্ছা, আমাকে একটা ডিম ভেজে দাও না। ডিম ভাজা খাবে? দাঁড়াও। ওয়াও, আন্ডা। আর একটা। খুব খিদে পেয়েছি, আর কি খাই কি খাই, পিৎজা। বাকি দিয়ে। বৌদি, বড় ঘরের মধ্যে রান্নার জিনিস কেন? তোমার দাদার জন্য বুঝলে, সবসময় এই বানাও একবার, সেই বানাও একবার, হেন বানাও, ওর জন্য আমি এইখানে দোকান আমার রান্নাঘর বানিয়ে নিয়েছি। দোকান বললে কেন, সেই একই। এই দেখো, যখন আমি শোবো তোমার দাদাকে আর শুতে হয় না, তখন আমাকে এইভাবে শুতে হবে।
চলো চলো আমরা একটু শপিং মলে যাই। সব সরিয়ে দেবো, একটু শোবো। রান্নাঘর বানিয়ে ফেলেছে একবারে ঘরটা, সব ফেলে দেবো। এবার তো একটু ফাঁকা হলো, এবার শোয়া যাবে। ইমা, ঘরের কি অবস্থা! তোমরা সবাই বাইরে যাও, আমি আসছি একটু পরে। আমার সব জিনিস ফেলে দিয়েছে। দেখলাম দেখলাম। দেখো এবার এই জিনিস কটা আমি সরিয়ে দিচ্ছি। তোমারটা গুছিয়ে ফেলি বাবা। কি করে রেখেছে ঘরটার। আরে চাকুটা কই গেল? এই তো, সব ফেলে ফুলে দিয়েছে। এতক্ষণে ঘর সাফ হলো, যাই বাইরে যাই। বাহ, কি সুন্দর হয়েছে ঘরটা। এই চলো চলো বাড়িতে চলো। ও এত কষ্ট করে ঘর গুছালো, যাই ওর জন্য একটা গিফট নিয়ে আসি।